কালে যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্য ধাও জাগিছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট আন্ধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ও বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বে খাওয়ায় উড়াই আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো পারিবে না চিনিতে আমায় হে বন্ধু কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘ ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণে প্রাণে বিস্তৃতি প্রদোষে হয়তো দিবে হয়তো ধরিবে কবু নাম হারা স্বপ্নে মুরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলাম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি ভেসে যাত্রায় বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোট তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তবে সন্ধ্যা বেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার্থ আবেগ বেগে প্রষ্ট নাই হবে তার কোনো ফুল নৈবদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না মিশাই যামর ধুলির ধন জামর চক্ষের চলে ভিজে আজও তুমি নিজে হয়তোবা করিবে বচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্টু তোমার বচন ভার করিও না শোক আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠা আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্ত খানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চায় বলি তোমারে যা দিয়েছিল তার পেছ নিঃশেষ অধিকার হেতামোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ও নিরুপম হে পান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়